হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো বন্ধুরা, আমি কিন্তু কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এত গাছ, এই ছোটো ছোটো গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, বড় বড় পাতাগুলো নয় কিন্তু এই যে ছোটো ছোটো ফুলের গাছগুলো, এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু জানো তো বন্ধুরা অপরাজিতা ফুলের চারা, গাছের চারা। তো এগুলো এত হয়েছে, আমি অনেক দিন এদিকে আসিনি, যেহেতু এদিকটা সেরকম আসা হয় না, তো অনেক দিন আসিনি সেই জন্য বুঝতে পারিনি। এই যে বড় সিরিজ গাছটা দেখছো, এত বড় গাছটা, এই গাছের ওপরে জানো তো এই অপরাজিতার ডাল একবার উঠে গেছিলো, তো সেইখান থেকেই মনে হয় এত বীজ পড়ে এত সব গাছ হয়েছে, এত হয়েছে। তো কেউ নিয়ে যাওয়ার আগেই কিন্তু তুলে এই গাছগুলো লাগিয়ে নেব, জানো তো বন্ধুরা। আরও একটা জিনিস দেখাই বন্ধুরা তোমাদেরকে, এই যে এইটা হচ্ছে খুব উপকারী একটা গাছ, এটা হচ্ছে গুলঞ্চলতা। এটা শিকড় যদি রোজ চায়ের সাথে খাওয়া হয়, চায়ের সাথে ফুটিয়ে খাওয়া হয়, তাহলে কিন্তু শরীরের অনেক কিছু রোগ সেরে যায়। এই যে গুলঞ্চলতা খুবই উপকারী গাছ, সবাই কিন্তু জানে না। এই যে দেখেছো বন্ধুরা কি সুন্দর হয়েছে, গুলঞ্চলতা বলে এটা, দেখো। আর এই দেখো বন্ধুরা, কলকে ফুলের গাছটা আগের দিন লাগানো হয়েছিল, মানে আগের দিন মানে আগের বছর লাগানো হয়েছিল, 1.5 বছর হলো গাছটা। তো এই 1.5 বছরের মাথায় দেখেছো কত বড় হয়ে গেছে আর কত ফুল ফুটতে আরম্ভ করেছে। আর এইটা কি বন্ধুরা তোমরা আমাকে একটু বলে জানাবে তো। বড় বড় সাদা সাদা ফুল হয় আর খুব সুগন্ধ, এত সুন্দর হয় কি বলবো। এই যে দেখো গাছটা। আর এই যে ওল গাছ, এই যে দেখো ওল গাছ কিন্তু তুলে দিতে নেই, অনেক পুরনো হলে মানে ওল গাছ বড় হয়ে যখন হলুদ হয়ে যায় তখন কিন্তু ওল গাছ তুলতে হয়, জানো তো বন্ধুরা, তাহলে ওল ভালো হয়। দেখেছ? তো আমি তোমাদেরকে ভাবলাম, আমাদের এদিকে জানো তো অনেক আমচুনচুনি পোকা আছে, তো আমচুনচুনি পোকা আমি তোমাদেরকে ভাবলাম দেখাবো, কিন্তু আজকে আসেনি। আমাদের ঘরের জানালার ওপর বসে থাকে জানো তো, আর এত আওয়াজ কি বলবো। তো কোনোদিন যদি আবার আসে, মানে আসে প্রত্যেক দিনই, কিন্তু আমার দেখানোর সময় হয় না, বাড়ির কাজ করতে করতেই মানে থাকে না, বসে উড়ে চলে যায়। তো যদি কোনো সময় আসে আমি তোমাদেরকে দেখা পাই। তোকে এইখানে বসে এই জানলাতে, জানো তো আমাদের বাড়ির জানালার ওপর বসে, আর এত আওয়াজ না কি বলবো।